সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। যে সকল প্রার্থীরা 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করেছিলেন, সেটা আনঅবজার্ভ প্রার্থী হোক বা নিয়োগ হয়ে যাওয়া শিক্ষক শিক্ষিকাই হোক বা অ্যাডিশনাল 5% NIOS বা সেই সঙ্গে বিশেষ করে 20-22 প্রার্থীরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি যে আগামী যে কেসটা যেটা রয়েছে মূল কেস 20-22-এর, সেটা মিটে গেলেও তার সম্পূর্ণভাবে কিন্তু আইনি জটিলতা যে সম্পূর্ণভাবে সেটা কিন্তু মেটেনি, অর্থাৎ পর্ষদের তরফ থেকে কিন্তু একটা MA file করা হয়েছে কিছু পরিবর্তন আনার জন্যে। তো সেই পরিবর্তনটা কেমন হবে বা আগামী দিনে রি-প্যানেল হবে কিনা, চান্স কতটুকু, বা 20-22 প্রার্থীদের কিভাবে নিয়োগ করতে পারে বা সকলেই পেয়ে যাবে কিনা, সবটাই বলবো। আনঅবজার্ভ প্রার্থী যারা আছে তাদের ভাগ্য খুলবে কিনা সবটাই বলবো। তো প্রথমে আসা যাক শূন্য পদের ব্যাপারটা নিয়ে। আমরা সকলেই জানি 2022-এর যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল সেখানে 11,758 পোস্ট ঘোষণা করা হয়েছিল। এটা পর্ষদের দেয়া এফিডেভিটেই উল্লেখ করা আছে 11,758। তো সেই 11,758-র মধ্যে এই 20-22 কেস, যেটা 20-22 ডি.এল.এড কেস নামে আমরা যেটা জানি, তো এই কেসেরই একটা ভাগ বা একটা অর্ডারের প্রকাশ করার পরে 9533 প্যানেল, যেখানে অতিরিক্ত 5% যে শূন্য পদটা থাকে বা শূন্য পদ হয় অতিরিক্ত, সেটা ধরে কত প্যানেল প্রকাশ হয়েছিল? 9533। ঠিক আছে, এটা 2024-এ প্রকাশ হয়েছিল। তো মূল প্যানেল যেটা আমি লিখেছি সেটা কিন্তু ছিল 9164 জনের। এইবার এই যে 369, এটা কিন্তু মূল প্যানেলের বাইরে, অর্থাৎ এটা অতিরিক্ত লোক। 9164 এখানে যদি অ্যাবসেন্ট পাওয়া যায় বা অনুপস্থিত থাকে কাউন্সিলিংয়ে, সেক্ষেত্রে কি হবে? সেই ক্যাটাগরি অনুযায়ী অতিরিক্ত প্যানেল থেকে কিন্তু ডাকা হবে, এটা কিন্তু নিয়ম। তো সব মিলিয়ে 9533। এইবার আমরা কি করি, অবশিষ্ট সিট বের করার ক্ষেত্রে আমরা কি করি, 11,758 থেকে 9533 বিয়োগ করি, কিন্তু এটা হবে না, কারণ আমাদের ভুললে হবে না, এই যে অ্যাডিশনাল প্যানেলটা এটা তো শূন্য পদ, ঘোষিত শূন্য পদের বাইরে থাকে, কাজে এই 11,758 থেকে মাইনাস করতে হবে মূল প্যানেল, অর্থাৎ 9164টা। এটা মাইনাস করলে দেখা যাচ্ছে কত, 2594টা কিন্তু এখনও সিট পড়ে রয়েছে। আমি পুরনো ভিডিওতেও বলেছি এই 2594, 2594 যে সিট, এখানে সবকটা বাংলা মিডিয়ামের নেই, যে কটা বাংলা আছে সেটা কিন্তু এসসি আর এসটি ক্যাটাগরির সিট পড়ে রয়েছে।
বোঝা গেল? অর্থাৎ মূল প্যানেল যেটা, সেখানে কিন্তু এসসির কোনো কাট অফই হয়নি, যে লাস্ট ক্যান্ডিডেট তার প্রাপ্ত নম্বরই কাট অফ, এসসি আর এসটির ক্ষেত্রে আমি যেটা বলছি। তো এখানে এবার সবথেকে বড় বিষয়, 20-22 প্রার্থী তার যে ভ্যালিড সংখ্যাটা সেটা কিন্তু 2513, এটা কোর্টে এফিডেভিট আকারে জানিয়েছে পর্ষদ। এবার 2513-র মধ্যে যদি দেখা যায়, প্রায় ধরতে গেলে 3-4টে বাদ দিয়ে সবকটাই বাংলা মিডিয়ামের প্রার্থী। তাহলে এই যে 2594, আমরা তো সকলেই ভেবে নেবো যে 2594 মানে সিট তো অনেক রয়েছে, তাহলে তো সবাই পেয়ে যাবে। ব্যাপারটা এরকম নয়, কারণ এখনও পর্যন্ত কোনো নিয়োগকারী সংস্থা মিডিয়াম কিন্তু কনভার্ট করতে পারবে না যদি না আদালত তাকে অনুমতি না দেয়। তো কোনো দিন সেটা পারবে না যে আমি হিন্দির যেটা পড়ে রয়েছে সেখানে আমি বাংলার ছেলে ঢুকিয়ে দেবো, বা উর্দু যেটা পড়ে রয়েছে সেখানে বাংলার ছেলে মেয়ে ঢুকিয়ে দেবো, তা হয় না। সেই মিডিয়াম কিন্তু কনভার্ট তখনই হয় যদি স্পেশালভাবে অর্ডার দেয়। তো সেই অর্ডার পাওয়ার জন্যেই কিন্তু এতদিন পরে পর্ষদ MA file করেছে। মূল যে মামলা ছিল 20-22-এর সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক, সেই কেসটা আগামী 29শে আগস্ট হিয়ারিং হবে। তো ওইখানে প্রে করেছে এমনভাবেই যে আমাদেরকে 2594 যেটা আদার্স মিডিয়ামে আছে সেটা নতুন করে বাংলা মিডিয়ামে কনভার্ট যাতে করা যায় তার অনুমতি দেন, এমনটাই কিন্তু বলেছে। এইবার এই প্রেটা করতে গিয়ে যেটা মূল প্যানেল ইতিমধ্যেই সেখানে সকলেই চাকরি করছে 1 বছর 6 মাস ধরে, 9164 যে প্যানেল, মূল প্যানেল, তো সেই মূল প্যানেলের যারা কর্মরত এটাও বলেছে যে যদি কনভার্ট করতে না দেয়া হয় সেখান থেকে বাতিল হবে, বা রিপ্যানেল যদি করা হয়, সুপ্রিম কোর্ট যদি এটা বলে যে রিপ্যানেল করো, সেক্ষেত্রে কিন্তু বাতিল হবে। বাতিল হওয়াটাই কিন্তু স্বাভাবিক যদি কনভার্ট না করতে দেয় তো, বা ফিউচার ভ্যাকেন্সি যেটা আপ টু ডেট ভ্যাকেন্সি এখন যেটা আছে সেখান থেকে যদি অর্ডার দেয় তাতেও কোনো অসুবিধা নেই। এখন এই অর্ডার যদি না দেয় তাহলে একরকম হবে। সেই চিন্তাটাই কিন্তু কর্মরত শিক্ষক শিক্ষিকা যারা আছেন এই 2022-এর নিয়োগ থেকে নিয়োগপ্রাপ্ত হয়ে গেছেন, তাদের মনে একটা টেনশন যে কি হবে কি হবে কি হবে। তাহলে ইতিমধ্যে আমরা কি জানি যে একটা কাট অফ কিন্তু 9164 যেটা মূল প্যানেল, সেটা নিয়োগ করার জন্য একটা কাট অফ কিন্তু অলরেডি হয়ে গেছে। এবং সেই কাট অফটাতে দেখা গেছে OBC A B থেকে শুরু করে যতগুলো বাংলা মিডিয়ামের শূন্যপদ ছিল তা কিন্তু সব ভরাট করে ফেলেছে। তাহলে এই যে এতদিন আমরা গল্প শুনে এসেছি যে 20-22-এর জন্য রাখা আছে, রাখা আছে, রাখা আছে, ব্যাপারটা তা নয়। পর্ষদ এখানে তার কনফিডেন্স কাজে লাগিয়ে এই কথাটা বলেছে যে এরা তো মনে হয় হেরেই যাবে কেসে, তাহলে বলেই দিই যে রাখা আছে। কিন্তু যেটা পড়ে রয়েছে 2594 যে শূন্য পদ, দেখো আমি লিখে দিয়েছি, এটা কিন্তু বিভিন্ন ক্যাচাল হয়ে পড়ে রয়েছে। এসসি এসটি বাংলা রয়েছে, বাদ বাকি সব আদার্স মিডিয়াম। এবার আদার্স মিডিয়ামে পর্ষদের তো ক্ষমতা নেই সেখানে ঢোকানো, তো তার জন্যেই যাওয়া হয়েছে। এইবার একটা কথা আসি, তাহলে এখানে যদি আমরা এটা ধরে নিয়ে চলি যে এইটা কনভার্ট করার জন্য অর্ডার দিল, এতে কি কি ফায়দা হতে পারে? আমি বলবো এতে সকলের ফায়দা। কারণ যে কাট অফটা অলরেডি তৈরি হয়েছে মূল প্যানেলে, সেই কাট অফ থেকে কিন্তু কম হওয়ার সম্ভাবনা আছে যদি এটা কনভার্ট করতে দেয়। ঠিক আছে, এক্ষেত্রে 20-22-এর প্রার্থীরা প্রায় সকলেই পেয়ে যাওয়ার মতন কেস হবে, মানে চাকরিটা পেয়ে যাবে যদি কনভার্ট করতে দেয় অবশিষ্ট সিট। এইবার যদি রিপ্যানেল করে সেক্ষেত্রে সকলের সমস্যা হবে। অর্থাৎ এখানে আনঅবজার্ভ প্রার্থী তারা তো অলরেডি সেই কাট অফ টাচ করতে পারেনি, তারা বাইরে প্যানেলের, সেই কাট অফ ঠিক যদিও রাখে, নতুন করে কিছু তো জন পাবেই 20-22টা, কিন্তু বেশি সংখ্যায় পাবে না। যে 2594 যে অবশিষ্ট সিট যদি কনভার্ট না করতে দেয়, তাহলে রয়েছে কতজন 20-22? 2513 জন। সেখানে কিন্তু ম্যাক্সিমামটা পেয়ে যাবে কনভার্ট করতে দিলে। আর রিপ্যানেল হলে কিন্তু 2513-র মধ্যে খুব একটা বেশি পাবে না, হয়তো 1000 জন পেতে পারে, 1100 জন পেতে পারে, তো বেশি পাবে না কিন্তু। এবার কনভার্ট করতে গেলে কিন্তু সকলের ভাগ্য খুলবে। কাদের কাদের ভাগ্য খুলবে? 20-22, সেই সঙ্গে NIOS-এর তো মেরিট লিস্ট একসাথেই আনবে, আনঅবজার্ভ প্রার্থীদেরও কিন্তু ভাগ্য খুলবে। সেখানে 20 জন হোক 30 জন হোক পেতেই পারে আগামীতে, কারণ কাট অফ কম হওয়ার সম্ভাবনা আছে যদি গোটাটাই বাংলায় নিয়ে আসে তো। এবার আমরা সকলেই জানি যে 20-22-এর যে প্রার্থী সেখানে কিছুজন অন্য মিডিয়ামে আছে, হয়তো 4-5 জন থাকতে পারে, তাদের নিয়োগ কনফার্ম, তাদের নিয়োগটা তো কনফার্ম, তারা পেয়ে যাবে, কোনো কাট অফ হবে না। 4-5 জন উর্দু হোক বা মানে হিন্দি হোক তারা পেয়ে যাবে। বাদ বাকি সবকটাই যদি আবার নতুন করে বাংলাতে নিয়ে আসতে পারে, এক্ষেত্রে লাভই লাভ। যারা অ্যাডিশনাল প্যানেলে ছিটকে গেছে, আমি আবারও বলছি, 5% অ্যাডিশনাল প্যানেলে যারা ছিটকে গেছে তারা কিন্তু আবার ডাক পেয়ে যাবে। এই 2594 এটা যদি কনভার্ট করার অর্ডার আসে তো, তাহলে এখন 20-22 কি চাইবে? সেদিন নিশ্চয়ই তাদের পক্ষ থেকে অ্যাডভোকেট রাখবে। তো তারা তো নিশ্চয়ই এটা বুঝে গেছে যে রিপ্যানেল হলে তাদের পাওয়ার যে সংখ্যাটা 20-22-এ সেটা কম পাবে, আর মিডিয়াম কনভার্ট যদি হয়ে আসে, অতিরিক্ত সিট রয়েছে 2594, ম্যাক্সিমামটাই পেয়ে যাবে, তারাও কিন্তু বিরোধিতা করবে না মিডিয়াম কনভার্টের এই অর্ডার আসলে। আনঅবজার্ভ প্রার্থী তারাও বিরোধিতা করবে না, কারণ কাট অফ আবার কম হয়ে যেতে পারে, কারণ কাট অফ কম হওয়ার সম্ভাবনাই আছে। কারণ 2513 জন যে 20-22 তারা তো আর আগের কাট অফ সকলেই ক্লিয়ার করতে পারবে না, যেটা আগে কাট অফ হয়ে রয়েছে। নতুন করে মিডিয়াম কনভার্ট হওয়া মানে আবারও দেখা গেল কাট অফটা 27 বা 28-এ নেমে আসলো, তখন কি হবে? আনঅবজার্ভ প্রার্থীরাও কিন্তু অনেকেই পাবে। ঠিক আছে, এটাই কিন্তু নিয়ম। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টে আদতে এটা করবে কিনা বা এই অর্ডারটা দেবে কিনা, কারণ 20-22কে যে নিতে হবে সেটা অনেকভাবে নেওয়া যেতে পারে, রিপ্যানেলের মাধ্যমে, মিডিয়াম কনভার্ট করে, এমনকি ফিউচার ভ্যাকেন্সি থেকেও কিন্তু অর্ডার আসতে পারে, যেটা 2009 সালে এরকম হয়েছে। তো তিন ধরনের ব্যাপার থেকে এটা হতে পারে, কিন্তু আদতে এই জায়গা পর্ষদ কিন্তু মানে কারোর দিকে টান টানবে না। অর্থাৎ পর্ষদ দেখবে আমার যদি রিপ্যানেল করতে হয় তাহলে আমি করে দেব। রিপ্যানেল করলে কি হবে, তাহলে কিন্তু ওই যে আগের প্যানেল যতজন পেয়েছে ততজনের সংখ্যাটাই থাকবে, অর্থাৎ বাড়তি কাউকে চাকরি আর দিতে হচ্ছে না, মানে যেটা কনভার্ট হবে না সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। তাহলে একদিক থেকে যদি দেখা যায় পর্ষদের কিন্তু রিপ্যানেল করলে লাভ হবে, কারণ রিপ্যানেল করলে কি হবে, পর্ষদের নতুন ছেলে পেলে নিতে হবে না, অর্থাৎ নতুন ক্যান্ডিডেটকে চাকরি দিতে হবে না। আর এই মুহূর্তে চাকরি যত কম দেয়া হবে পর্ষদের তত লাভ, মাইনে দিতে হবে না, এরকম একটা ব্যাপার। তো পর্ষদ কিন্তু কারো পক্ষ সেখানে নেবে না, ডাইরেক্ট বলবে যে আমরা 20-22কে নিয়োগ দেবো কি করে, এটা বলে দেন। সুপ্রিম কোর্ট যদি এখন রিপ্যানেল করায় সেক্ষেত্রে কিন্তু নানান সমস্যা হবে, অর্থাৎ আগে যারা পেয়ে গেছে তাদের কিন্তু চাকরি অনেকেই বাদ চলে যাবে যাদের শেষের দিকে র্যাঙ্ক। এবার অনেকে বলবে শেষের দিকে র্যাঙ্ক বাদ যাবে তো প্রথম দিকে কেন যাবে না? অবশ্যই যারা ঢুকবে প্রথম যার এক র্যাঙ্ক আর যার র্যাঙ্ক দেখা গেল OBC A B তাদের র্যাঙ্ক 7800, অবশ্যই এককে তো বাদ দিয়ে 7800কে তো রাখা যায় না, সেটা র্যাঙ্ক অনুযায়ী বাদ যাবে যদি রিপ্যানেল হয় তো। তবুও বলবো যেহেতু এখানে নিয়োগ হয়ে গেছে অনেক দিন আগেই, তাই রিপ্যানেল হওয়ার সম্ভাবনা নেই, রিপ্যানেল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম, নেই বললে ভুল হবে, অনেকটাই কম। তবুও সুপ্রিম কোর্টে বিভিন্ন রকমের অর্ডার চলে আসছে, বিভিন্ন বিচারপতি দিয়ে থাকছে, তো কি হবে না হবে এটা ওই দিনই দেখা যাবে অবশেষে কি হয় না হয়। তবে এই কেসটা কিন্তু কোনো রকমভাবে সেই 2 মাস 3 মাস টাইম নেবে না, ওই দিনই কিছু একটা বলবে। তো এইটাই বলবো যে যারা কর্মরত শিক্ষক তাদের মধ্যেও কিন্তু একটা টেনশন কাজ করবে, যাদের র্যাঙ্ক একটু অন্যরকম। এবার অনেকে বলবে যারা এসসি, এসসিদের কোনো সমস্যা হবে না। আমি সমস্ত রকম তথ্য নিয়েই বলছি, কারণ এসসিদের যে শূন্য পদ সেটা অলরেডি পড়ে রয়েছে, এমনকি মিডিয়াম কনভার্ট করার পর আবার পুনরায় নতুন যে সিট সেটা কিন্তু আবার হয়ে যাবে। অর্থাৎ এসসি, এসটি, প্যারা টিচার এই সমস্ত ক্যান্ডিডেটদের কোনো অসুবিধা নেই। যারা নর্মাল অর্থাৎ OBC A, OBC B, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে, বা জেনারেল ক্যান্ডিডেট তাদের অসুবিধা হয়ে যাবে যদি রি-প্যানেল আসে। তো এইবার রিপ্যানেলের প্রসঙ্গ যখন উঠল, অনেকেই বলবে যে প্রাথমিকে তো 1 বছর প্যানেল এক্সপায়ার হয়ে যায় 1 বছর থাকলে, এক্ষেত্রে কিন্তু হবে না। এখানে যদি 4 বছরও কেউ চাকরি করে তবু এখানে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার বিষয়টা এখানে খাটবে না। কেন খাটবে না? কারণ এই নিয়োগের মেন কেস যেটা, মানে যে কেসের অর্ডার হিসাবে নিয়োগ হয়েছে বা সাবজেক্ট টু আউটকাম করা রয়েছে, সেটাই 20-22 কেস, যেটা এখনও প্রবাহমান, মানে এখনও এটা এক কথায় বলতে গেলে সমাপ্ত হয়ে যায়নি। তাহলে যে কেসের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা 10 বছর চাকরি করুক না কেন, এখানে কিন্তু 1 বছর প্যানেলের যে মেয়াদ পার হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু আর খাটবে না। অর্থাৎ এখন সকলের নজর থাকবে এই যে যে MA ফাইলটা করা হলো এর কি অর্ডার আসে শেষমেশ। তো NIOS প্রার্থী যারা, আমরা সকলেই জানি, তারাও হয়তো ভাবছে যে তাদের আবার মেধা তালিকা কি আলাদা আসবে? না, একই সাথেই আসবে। আর NIOS ওখানে যেভাবে ডকুমেন্টস চাওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু বেশি জন চাকরি পাবে না, যেভাবে শর্ত দিয়েছে। কারণ ওই শর্ত অনুযায়ী কেবলমাত্র 2014 সালের টেট পাস প্রার্থীরাই ভ্যালিড, অন্যথা 17 ইনভ্যালিড। এটা কিন্তু আমি ভেরিফিকেশন যেভাবে করা হয়েছে, নোটিশ যেভাবে জারি করা হয়েছিল সেই হিসাবে বললাম। তাহলে আগামী দিনে যারা ডবল ডিগ্রি তাদের নিয়ে, ডবল ডিগ্রি তো বেশি সংখ্যা নেই, তাদের নিয়ে 20-22 নিয়ে কিন্তু প্যানেল হবে আগামীতে, এটা সকলে নিশ্চিত হয়ে থাকো, আলাদা আলাদা আর কোনো প্যানেল হবে না। আর আনঅবজার্ভ আর অ্যাডিশনাল যারা 5% যারা রয়েছে তারাও তোমরা মনে মনে প্রে করো, এই যে 2594 যে শূন্য পদ পড়ে রয়েছে আদার্স মিডিয়াম আর বাংলা মিডিয়ামে আছে 1000 থেকে 1100 এরকম, ওটা এসসি এবং সেই সঙ্গে এসটির সিট, ওটা নিয়ে কোনো কাজ হবে না।
যেহেতু এসসি এসটি যারা আছে তারা কিন্তু সেফ জায়গায় রয়েছে, সেটা ডবল ডিগ্রি হোক বা 20-22-এর হোক, এসসি আর এসটি তারা সেফ জায়গায়, তারা চাকরি পেয়ে যাবে। কিন্তু এখানে ভাবতে হবে OBC A B R জেনারেলদের কথা, সেটা ভেবেই কিন্তু MA file করা হয়েছে। তো এই MA ফাইলের অর্ডার এখন শেষমেশ কী আসে না আসে ওইটাই দেখার বিষয়। আর সেই সঙ্গে বলবো সকলে প্রে করো যেন এই 2594 শূন্য পদটা যেন কনভার্ট করার অনুমতি দেয়। এটা কনভার্ট করলে কিন্তু সকলের লাভ, আনঅবজার্ভ প্রার্থীদেরও কিন্তু কিছু লোকের চাকরি হবে। এটা একদম কাকতালীয় ঘটনা ঘটবে আর এটাই সত্যি। এখন এই অর্ডারটা যদি দেয় তো খুবই ভালো, আমিও চাইছি যেন মিডিয়াম কনভার্ট করার অর্ডার যেন আসে। তাছাড়া কিন্তু পর্ষদ নিজে মিডিয়াম কনভার্ট করতে পারবে না, কারণ এরকম কোনো রুলস নেই যদি না আদালত সেখানে ভালো মতন অর্ডার না জারি করে। তো এই ভিডিও দেখার পর যারা কর্মরত শিক্ষক খুব বেশি আতঙ্কিত হবার প্রয়োজন নেই, কারণ যদিও কর্মরত শিক্ষক যারা শুরুর থেকে নিযুক্ত হয়ে গেছে, 1 বছর 6 মাস ধরে কিন্তু চাকরি হয়ে গেছে, তো এই প্রসঙ্গটাও সেখানে কিন্তু উঠবে। তো সেখানে সুপ্রিম কোর্ট চাইবে না যে এদেরকে বাদ দিয়ে নাও। তো রি-প্যানেল হওয়ার সম্ভাবনাটা খুব কম, নেই বলা যাবে না, কিন্তু পার্সেন্টেজ হিসাবে দেখতে গেলে খুব কম। তো কনভার্ট করার বিষয়টাই কিন্তু মনে হয় সুপ্রিম কোর্ট সেখানে বলবে, কারণ এখানে 20-22-এর চরম লাভ হবে, সেই সঙ্গে আনঅবজার্ভ প্রার্থী, কারণ কাট অফ যদি কমে আসে সেক্ষেত্রে কিছু আনঅবজার্ভ প্রার্থীরাও পাবে, আর ওই যে যারা অ্যাডিশনাল প্যানেল থেকে বাদ গেছিলো তারা তো পাবেই পাবে, এইটুকু একদম অনিবার্য। কারণ এখন প্যানেল কিন্তু প্রকাশ্যে মানে দেয়া আছে কার কত নাম্বার, ঠিক আছে। তো এই যে আমি ভিডিওটা করলাম, মূল প্যানেল 9164, অ্যাডিশনাল প্যানেল 369, সব মিলিয়ে 9533। আমি হিসেবটাও করে দিলাম 11,758 থেকে 9164টা বাদ যাবে, কারণ অ্যাডিশনাল প্যানেলটা এটা বাড়তি করা হয়, অনুপস্থিত থাকলে তখন ডাকা হয়, এটা কিন্তু শূন্য পদের মধ্যে ধরা হয় না। তো সব মিলিয়ে যে ভিডিওটা দিলাম, আশা করি সকলের মনে যা প্রশ্ন ছিল আগামী এই মানে যে কেসটা হবে 29শে আগস্ট, উত্তর পেয়ে গেলে। এখন প্রে করো যেন ভালো খবর আসে, আর নিয়োগের খবর তো আসবেই 20-22-এর ব্যাপারটা নিয়ে, সেটা যেন মিডিয়াম কনভার্ট করার মাধ্যমে হয়, সেটা আমরা সকলেই চাইব। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, তার উত্তর আমি কমেন্টের মাধ্যমেই দেব। এখনও যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থেকো।